আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। আজকের ভিডিওটি তুমি যদি দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। সম্পূর্ণ ভিডিওটি তুমি মনোযোগ সহকারে দেখবে। আজকের ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো, তোমার প্রস্তুতি যদি একেবারেই না থাকে, মানে তোমার যদি পরীক্ষা প্রস্তুতি একেবারেই না থাকে এবং যাদের প্রস্তুতি মোটামুটি ভালো কিন্তু এ প্লাস পেতে চাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তোমরা যারা তোমাদের প্রস্তুতি, যাদের প্রস্তুতি গণিত এবং অন্যান্য বিষয়ে যাদের প্রস্তুতি তেমন ভালো না এবং পরীক্ষা নিয়ে চিন্তিত আছো, আর বেশি দিন তোমাদের পরীক্ষার বাকি নাই, বেশি দিন নাই, তো যারা পরীক্ষা নিয়ে খুবই চিন্তিত এবং হচ্ছে যে যারা মনে করতেছে যে মোটামুটি প্রস্তুতি আছে কিন্তু তোমরা যারা এ প্লাস পেতে চাচ্ছ কিন্তু তোমার এ প্লাস নাও আসতে পারে এরকম মনে হচ্ছে, তোমাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তুমি বিষয়টা বুঝতে পারবে। তো প্রথমে আসি, তোমরা হচ্ছে আমি দেখতেছি যে দাখিল পরীক্ষার্থীর অনেকগুলো গ্রুপ কিন্তু খোলা হয়েছে ইতিমধ্যেই। ফেসবুকে ফেসবুকের গ্রুপ আছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ থেকে তারা সাজেশন কালেক্ট করতেছে এবং অনেককে দেখা যায় যে এই সাজেশন মানে কি কালেক্ট করতে করতে এতগুলো সাজেশন, হ্যাঁ। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা এতগুলো সাজেশন ফলো করতেছো বা প্রতিদিন নতুন নতুন সাজেশন দেখতেছো এবং হচ্ছে যে এটা পড়তে গিয়ে এটা বাদ যায়, এটা পড়তে গিয়ে ওটা বাদ যায়, মানে কোনটা পড়বে তুমি একটা অস্থিরতার মধ্যে আছো। তো তোমার তোমরা যারা এরকম অবস্থায় আছো তোমাদের কিন্তু পরীক্ষা ভালো করতে পারবে না, এক নাম্বার কথা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তোমার পড়াটা মানে সাজানো গোছানো একটা পড়া হবে না। আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা যেই সাজেশনে ফলো করো না কেন, যে কোনো একটা ভালো সাজেশন অথবা কয়েকটা সাজেশন থেকে তুমি নিজেই একটা সাজেশন তৈরি করে কালেক্ট করে তুমি একটা সুন্দর সাজেশন তৈরি করো এবং সেটা ধারাবাহিকভাবে পড়ো এবং সেটাকে পড়াটাকে গুছিয়ে নাও। প্রথম কথা হচ্ছে যে দুই শ্রেণীর স্টুডেন্ট আছে যারা হচ্ছে যে অনেক বেশি পড়ে কিন্তু হচ্ছে পরীক্ষা ভালো করতে পারে না রেজাল্ট। এটার একটাই কারণ, কারণ হচ্ছে তারা সবগুলোই পড়ে, অর্থাৎ যেগুলো পরীক্ষায় আসবে না সেগুলোই পড়ে, যেগুলো পরীক্ষায় আসবে সেগুলোই পড়ে। তো আরেক শ্রেণীর স্টুডেন্ট আছে যারা হচ্ছে শুধুমাত্র পরীক্ষায় যেগুলো আসবে সেগুলোই পড়ে। তো তুমি যদি এভাবে গুছিয়ে শুধুমাত্র পরীক্ষা প্রস্তুতির জন্য, পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যেগুলো তোমার পড়া দরকার সেগুলো যদি তুমি পড়তে পারো তাহলে আশা করা যায় যে তুমি অনেক ভালো রেজাল্ট করবে। এবং তোমাদেরকে আমি আজকের আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তোমরা শর্টকাটে, অর্থাৎ যে কয়েকদিন সময় আছে এই কয়েকদিন সময় তুমি খুব ভালো করে কীভাবে পড়বে, এই কয়েকদিন ভালো করে পড়তে চাইলে আমাদের সাথে যুক্ত হতে হবে। আমাদের সাথে যুক্ত হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে তুমি হচ্ছে সেখানে কি কি পেয়ে যাচ্ছ, তুমি সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে আমাদের কাছে তুমি আমাদের সম্পূর্ণ ফ্রি সাজেশনটা পেয়ে যাচ্ছ, মানে আমাদের পূর্ণাঙ্গ যে শর্ট সাজেশন যেটা হচ্ছে তুমি কয়েকদিনের মধ্যেই শেষ করে ফেলতে পারবে।
মানে তোমার পরীক্ষার আগ মুহূর্ত থেকে শুরু করে, মানে কি তোমার পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত পড়লে, এখন থেকে পড়লে আশা করতেছি তুমি একদম এটা শর্ট সাজেশন, মানে খুব সংক্ষিপ্ত আকারে সাজেশনটা তৈরি করা হয়েছে, সেটা তোমাদেরকে পিডিএফটা একদম ফ্রিতে দেওয়া দিয়ে দেওয়া হবে এক নম্বরে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি তুমি যুক্ত হও তাহলে সেক্ষেত্রে আমি একজন শিক্ষক, আমি পড়াচ্ছি, আমি গণিত পড়াই এবং হচ্ছে অন্যান্য বিষয়গুলো সহ, এবং আরও আমাদের অন্যান্য টিচাররা আছে, তোমাকে সেগুলোতে হেল্প করবে তোমার যে যে বিষয়গুলোতে আছে, গণিত, বিশেষ করে গণিত, ইংরেজি আর সায়েন্সের যারা আছে, তোমরা সায়েন্সের গ্রুপের প্রত্যেকটা বিষয়ের সুন্দর সাজেশন কিন্তু আমাদের কাছে আছে, সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। সেই সাজেশনের আলোকে তোমরা পড়লে হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, আজকে হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা আসো, তোমরা হচ্ছে তোমাদেরকে আমি কিছু বিষয় সাজেস্ট করতে চাই। তার মধ্যে হচ্ছে যে তোমরা যারা অনেকগুলো গ্রুপে যুক্ত আছো এবং অনেকগুলো সাজেশন প্রতিনিয়ত নতুন নতুন সাজেশন ফলো করতেছো, তোমরা কিন্তু পরীক্ষাতে গিয়ে কিন্তু ধরা খাবে। ধরা খাবে বলতে তুমি হচ্ছে পরীক্ষাতে গিয়ে ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ হচ্ছে তুমি এত কিছু পড়ে এত অস্থিরতার মধ্যে তোমার ভালো রেজাল্ট হবে না। তুমি নিজে একটা সাজেশন তৈরি করো, অথবা তুমি একটা সাজানো গোছানো যে কোনো একটা সাজেশন যদি তুমি ফলো করে পড়তে পারো, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তুমি ভালো কিছু করবে। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা যারা আমাদের গ্রুপে এখনও অ্যাড হও নাই, আমাদের গ্রুপে অ্যাড হলে কী কী পাবে সেটা তো বলে দিলাম। ফ্রিতে সাজেশনটা পাবে, আমাদের সাজেশনটা এমসিকিউ সহ, এবং হচ্ছে যে তোমাদেরকে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত সাপোর্ট করা হবে এবং তোমাদের যে জটিল কঠিন বিষয়গুলো সেগুলো নিয়ে কথা বলা হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের কাছ থেকে পরীক্ষা নেওয়া হবে। তো আমাদের গ্রুপে যারা যুক্ত হতে চাও তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে যোগাযোগ করো, দাখিল দুই হাজার পঁচিশ লিখে যোগাযোগ করলে তোমাকে কীভাবে গ্রুপে অ্যাড করা হবে হ্যাঁ সেটা বলে দেওয়া হবে। আশা করছি অ্যাড হলে তুমি উপকৃত হবে। আমি যেটা বলতে চাচ্ছি, তুমি যদি অ্যাড হও তাহলে তুমি উপকৃত হবে, মানে হচ্ছে তুমি অ্যাড হলে তুমি তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যা যা লাগবে, অর্থাৎ তোমাকে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত, এমনকি তোমার পরীক্ষার রাতের দিন পর্যন্ত কী কী পড়তে হবে সেটা আমরা ধরে দিব। তো সুতরাং যারা যুক্ত হতে চাও এবং যারা এখনও যুক্ত হও নাই, তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও।